হাই। ও আলিসের সাথে থেকে থেকে সেও কথা শিখে ফেলতেছে।
আমি এটা সরাবো।
আপু, হার্ট চিকেনের রোল।
Same same all बंदा सेम ही है।
ভাঙাচোরা গাড়িটারই রাখা।
Thank you.
তো ওইখান থেকে কেউ একটা গাড়ি সরাবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। কথাটা তার খুবই পরিচিত, যখন আমি ভয়েস ওভার দিই সবসময় এইভাবে একটা নয়েজ করবে, <laughs> মানে আমি আছি, তাই না? আলী, আলিজে বলো তো আসসালামু আলাইকুম। ও আলিজের সাথে থেকে থেকে সেও কথা শিখে ফেলতেছে। হ্যাঁ, I read news. এই দুজন হচ্ছে এখনো করতেছে, আমরা কিন্তু করে ফেলছি। তোমার তো মহিলা 55 নাকি?
মহিলা 65।
How old are she? How old are you, Dolly?
She's 112. <laughs> She's tired. <laughs>
দুপুরের রান্না বান্না হচ্ছে, অনেক কিছুই ফ্রিজে আছে, জাস্ট মুরগির মাংস আর ডাল অ্যাড করলাম আর কি। এই দুইটা হইলে কিন্তু আমি লাস্টে যখন ডাল হয় তখন আর কিছু লাগে না খাবারে। আর ডালে কিন্তু আজকে আম দিছি, খুবই মজার একটা ডাল রান্না করেছি। তারপর শুকনো মরিচ, কেমন হবে ডালটা, টমেটো দিয়েছি, তো খুবই মজা হবে নিশ্চয়ই। আর ইশালের লাঞ্চ এখানে হচ্ছে রাইস, আপেল, ক্যারট আর হোয়াইট পটেটো ব্লেন্ড করে ফেলবো। আর এটা হচ্ছে রুফি, রাদিয়া, তার বাবার। আমার তো এই ডাল হলেই হবে, আর কিছু লাগবে না। অবশ্য ফ্রিজেও কারি আছে। ইসু আর ধৈর্য না, রেডি হয়ে রাধু।
খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে চলে যাচ্ছি দাওয়াত খেতে। আজকে হাফসা আপুর বাসায় আমাদের দাওয়াত। আজকে প্রথমেই যাচ্ছি, যদিও জুথিদের I mean কুয়াশাদের কলিগস দাওয়াত, বাট আমাকেও অ্যাড করছে ক্লায়েন্ট হিসেবে। তার মানে আমি খুবই ভালো ক্লায়েন্ট, আমাকে খুবই পছন্দ করে, সেজন্য তাদের মধ্যে দাওয়াত পাইছি। সো স্টাফ পার্টিতে আমিও ক্লায়েন্ট হিসেবে দাওয়াত পেলাম। দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে।
তোমার গিফট আমরা এখানে ফেলছি।
Thank you.
You welcome.
অনেকদিন পর রাতে আসছি আমরা দাওয়াত খেতে, আর এভাবে আসলে আমি অনেকদিন পরই আসছি, বের হওয়া হয় না তো। আর সাপোর্ট দাওয়াতে না এসে পারলাম না।
হাই, তোমার ওই যে ভাঙাচোরা গাড়িটারই রাখা, তো ওইখান থেকে কেউ একটা গাড়ি সরাবে, আমাদের গাড়ির জন্য সরাতে পারতেছে না, ওইটা
Thank you.
একটু ঘুরে দিতে হবে।
উল্টো পাল্টা ভাবে রাখা।
হ্যাঁ, লাচিরা তো একটু
ওকে, তো ও পরে
হ্যাঁ।
আপু আমরা আসলে একটা ইয়া করি,
হয়তো
নাজিপুর আসতো ভালো তো না?
পুলিশের নক করছে বা কাউন্সিলকে জানাইছে,
ও রাখছে পুরো আসো।
হ্যাঁ
মানে খারাপ হবে না।
ভাইয়াকে একটা প্লেটে করে সবকিছু দাও, পরে আবার
না না,
হ্যাঁ, এই কুয়াশা ওই ওইখানে সব রাখা আছে, বুঝছো?
কি খাবো খেতে পারবো না।
নিজের মনে করে নাও।
আমরা কিন্তু কিছু খাই নাই, বুঝছো? ইচ্ছা হয়েছে তোমাদের জন্য নষ্ট না করে খাবারের পরিবেশন না আপু।
হ্যাঁ, আমরা ওয়েট করতেছি। হ্যাঁ, এত কষ্ট করে
আল্লাহ পাশে রাখো না, রাখো না, তুমি তো প্লে করবো।
এক কাজ করো, ব্যাগগুলো উপরে রেখে দাও।
ব্যাগের প্রতি অনেক নেশা। তুমি তুমি টাচ করবা না।
না, সব খুলে লাগো, উপরে রেখে দাও।
নো।
দাও দাও দাও।
রাধু ফ্রেন্ড পাইছে।
হ্যাঁ,
না, এত বেশি
আপনি খানা আলাগ সে রাখা।
শেয়ার খানা আলাদা।
देखो कितना फायदा है वेजिटेरियन होने का।
না, আমরা মুখবাং করবে কার ফোনে? কে রাখবে? আমি করে সেভ করে তোমাদেরকে পাঠাই দিব না।
ইয়ার ইয়ার ফোন করতেছে আপু। হ্যাঁ করছে। আপু ইয়া করতেছে কুইন। আয়ো আয়ো, এটা বাইট করো, এটা বাইট
তুমি না করো।
আমাকে একটা দাও।
করো। রিমি আসো।
ওকে ওকে ওর হাতে দিয়ে দে রিমি, ও খা, খাওয়াবে না বাবা, ফেলিও না, হোল করো, একটা প্লেটে দাও, ধরো রিমি, ধরো খাওয়ার আগে এখন।
না তুমি এটা ধরো। এটা কিন্তু প্রপারলি মিক্স করতে হবে।
হ্যাঁ
রাধু কি খাও? এটাও খাও, এটা সিপ দাও।
এখানে না, হ্যাঁ স্পুন
গুড।
চলো
ফেলিও না কেমন, ডাটি করিও না
এটাকে লালা দিচ্ছেন নি?
হ্যাঁ,
কেমন।
তাহলে মজা।
এই নুয়াশকে দাও যদি।
না, আমি খাইছি, আমি খাই ফেলছি, আমি খাইছি।
নুয়াজ খাই ফেলছে আগে। না নুয়াজ খাইছে, কারণ হাফসাবু বলছে
অল্প করে এক পিস এক পিস করে খাও, তুমি তো ভাত খাবা।
তুমি খাও।
তুমি ভাত হোয়াইট ভাত এর জন্য সাদা ভাত।
ভগবান।
তুই আমি সাদা ভাত কেউ খাইতাম না আমি।
আমি
রাইস পোলাও খাইতে আইছে।
তুই সাদা ভাত খাবি?
এই যে ভর্তা দিয়ে খাওয়ার জন্য।
ও আচ্ছা, তুই পোলাও খাইতি না?
ও মাই গড,
প্রথমে পোলাও না, এটা
না, সাদা ভাত খাবো পরে।
পোলাও পিতে ये लोग।
যে কোনো সময়
আমি ভিতরে ঢুকি।
भाई मुझे अभी ऐसे लग रहा है कि मैं जबरदस्ती कर रही हूँ कि भाई मुझे खाना,
খেতে হবে।
ए भाई जबरदस्ती सेम सेम करते हैं बंदा,
वेजिटेरियन खाना दो।
এটা
ऑल बंदा सेम ही है।
Not open. You can go
এটা কি ভর্তা?
আমি এটা দিয়ে খাচ্ছি, আমি নিবো সব। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এটা সরাই।
सब वेजिटेरियन।
আমি এটা সরাবো।
আপু হার্ট চিকেনের রোল
থাকবে না, কি করবো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাইলে 2টা বাজে আয়া পড়ি আমি, তুমি আমার এই মেকআপ করকে
मैंने बोला 2 बजे आके आप मेकअप कर लो।
হ্যাঁ
তারপরে তুমি তোমার কাছ দিয়ে আমি যাবো গা। আমি ঠিক আছে, কি বলো?
অনেকগুলো ভাত খাইছি।
হ্যাঁ, হেয়ার স্টাইলও করব।
ও হেয়ার স্টাইল করবে না? হ্যাঁ হ্যাঁ,
হেয়ার স্টাইল ও 3:30
मैंने बोला तुम मेकअप कर लो तब तक, फिर मैं आके आपका हेयर स्टाइल कर दूंगी।
भाई भाई 3:30 बजे बहुत बाद में घर पे तो मुझे जाना ही पड़ेगा, बहुत सारी चीजें मैं घर पे लेना बाकी
এটা কি রে ভাই? ওই
ওই যে
है।
পিঠা।
পিঠা, হ্যাঁ যেটা তুমি পছন্দ করো
শুয়াই শুয়াই
हाँ it's ओके, 4:30 থেকে
ওটাই। ওই প্লেট নিয়ে
বিড়াল আনছুনি?
ফিডার আনছিলি কেন?
তাহলে নিয়ম আবার দূর গিয়া নোয়াশরে পাঠাই।
না আজকে আনতে তো না, ওই ইয়াতে ছিল নিয়ে গেল। ওই
এনজয় করছো সবাই?
অনেক ভালো লেগেছে, অনেক মজা মজা খেয়েছি আপুর বাসায়।
আপু আবার সব খাবার দিয়ে দিছে বেপুর জন্য, সবার জন্য।
Mommy, I want some music, not Taylor Swift music.
Okay, which music?
Keep up you.
<laughs>
বিশাল, তুমি কি খাও? কি খাও?